আমি ভাবিনি কোনো দিন আমাদের বোনগুলো এভাবেই ধর্ষিত হবে।
আমি ভাবিনি কোনো দিন ধর্ষক পশুগুলো বারে বারে ছাড়া পেয়ে যাবে।
আমি ভাবিনি কোনো দিন আমাদের বোনগুলো এভাবেই ধর্ষিত হবে।
আমি ভাবিনি কোনো দিন ধর্ষক পশুগুলো বারে বারে ছাড়া পেয়ে যাবে।
আমি দেখেছি আসিফা, দেখেছি বিলকিস, দেখেছি দিল্লির কালো রাত।
দেখেছি কামদুনি, দেখেছি ঘাসিরা, ধর্ষিতা মমিতা দেবে না।
Aro Koto Ma bon হয় যে ধর্ষণ,
আর কত মা বোন হয় যে ধর্ষণ,
গুমরে গুমরে তারা মরে নীরবে। আমি ভাবিনি কোনো দিন আমাদের বোনগুলো এভাবেই ধর্ষিত হবে।
আমি ভাবিনি কোনো দিন ধর্ষক পশুগুলো বারে বারে ছাড়া পেয়ে যাবে।
আমি ভাবিনি কোনো দিন আমাদের বোনগুলো এভাবেই ধর্ষিত হবে।
আমি ভাবিনি কোনো দিন ধর্ষক পশুগুলো বারে বারে ছাড়া পেয়ে যাবে।
ও আমি ধর্ষিতার ভাই হয়ে মাথায় কাফন বেঁধে নামবো আজ রাজপথে। আমি দেখতে চাই আজ কিভাবে কোন পথে ধর্ষক পশুরা মুক্ত হবে। মোর জানতে ইচ্ছে হয় কারা গেলে ক্ষমতায়,
জানতে ইচ্ছে হয় কারা গেলে ক্ষমতায়,
ধর্ষণ পুরোপুরি মুছে যাবে। আমি ভাবিনি কোনো দিন আমাদের বোনগুলো এভাবেই ধর্ষিত হবে।
আমি ভাবিনি কোনো দিন ধর্ষক পশুগুলো বারে বারে ছাড়া পেয়ে যাবে।
আমি ভাবিনি কোনো দিন আমাদের বোনগুলো এভাবেই ধর্ষিত হবে। আমি ভাবিনি কোনো দিন ধর্ষক পশুগুলো বারে বারে ছাড়া পেয়ে যাবে, বারে বারে ছাড়া পেয়ে যাবে, বারে বারে ছাড়া পেয়ে যাবে।